এই যে বইয়ের জমারের খই, এটা তো আবার মিষ্টি আছে রই। চাচা মিয়া মানে মন ভরে দিতেছে, মনে হয় চাচা মিয়া শ্বশুর টাকা দিবে, টাকা তো কেটা না কোসে কি বুড়া বয়সে ভীমরতি, সেই ভীমরতি ধরছে আমার গতি। দুটা শ্লোক নিয়ে রিস্কেশ্বরী যাবা নাকছি সুংসুঙ্গির মোড়ে, ওখানে নাকি কিসের জানি মেলা হচ্ছে, সেই মেলা দেখার জন্য মাইয়া এবং পোলায় বায়না ধরছে, বাবা মেলাতে যাব। ওই যে একটা গান মনে পড়ে যায়, মেলাতে নিয়ে যাও যাও দুলাভাই সাথে নিয়ে যাও, কিন্তু আমি তো ওদের বাবা, তাই দুলাভাই গানটা এখানে মোটেও বলা উচিত নয়, কি বলেন আপনারা? যাই হোক, কেমন আছেন আপনারা? আজকের আমার ব্লগখান ছোট্ট আনা সলফল বায়না ধরছে, মেলার যায় যে সাদা সাজা কোকড়া কোকড়া কান মুসরি খাবে, শ্বাস বাতাসা খাবে, আস্তার মধ্যে যাতে আমার দুনিয়ার লোকজন। এই দেখেন এসপি অফিস, DC office পটাং করে পার হয়ে যাচ্ছে, চটাং করে। ও বাবা গো, পুলিশ সুপারের কার্যালয়, এগুলো দেখে আবার কলজা কাঁপে। যাই হোক, কাপাকাপির কিছু নেই, অপরাধীদের কাঁপবে, আমারটা হচ্ছে নি অপরাধী। যাই রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, বেটার লগে কথা করছি, বেটা বেটি তো একটা চমৎকার খুশি। এই দেখেন মেলার মধ্যে ঢুকে একদম ধইরা দিল যে শ্বাস বাতাসা, একদম ফ্যাশন মারে আমি একটা হাঁটিয়ে আসতেছি, মনে হয় নায়ক পাতলা খা। সাথে মাইয়াটাকে একটু নিলাম, মাছ হলো। এখন একটু খেলনা নিতে চাচ্ছি, খেলনা নিতে নিতে বলছি এটা আমার মামাতো ভাইয়ের দোকান, আনন্দ সুংসুঙ্গির মোড়ে রাস্তার ধারে আমার এই মামাতো ভাইয়ের দোকান। আপনারা পারলে ওখানে খেলনা নেওয়ার জন্য যান। মেয়েকে বলছি নিবা, মেয়ে বলছে না বাবা আমি নেব না। আপনারা হয়তো আমার মেয়েকে দেখতে পাচ্ছেন না, ও বারবার বলছে বাবা এই ভিডিওতে তুমি আমাকে দেখাবে না। ওই যে রাস্তা দিয়ে যাই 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 মানিক ভাই কেমন আছে? ও মা মেলার আবার কি সুন্দর গেট বাবা, ও বাবা ভাবখান দেখাচ্ছি, ক্যামেরা মনে করছি ঠিক আছে। এই দেখেন হাত নাড়ি নাড়ি এমন ভাবখানা দেখাচ্ছি, মনে হয় আমি কত কথা জানি, মানে মেলাটা পরিচয় করিয়ে দিচ্ছি। আপনারা এই মেলায় আসবেন যাবেন, মাত্র 3 দিনের মেলা। মেলার ভিতরে পাওয়া যায় অনেক ধরনের খেলা। এই দেখেন কি সুন্দর সাজ বাতাস, ও মাকে পক্কত করে চটকা দিয়ে চক্কত করে ক্যাচ ধরলাম। বাংলাদেশ ক্রিকেট দলের যে অবস্থা, এনকে যদি আমি ক্যাচ ধরি আমাকে না জাতীয় টিমে নিবে। এই দেখেন ফকফকা সাদা বাতাসা, আমি বললাম সবগুলো মিক্স করে 2-3 কেজি দিয়ে দে। যাই হোক অবশেষে হ্যাঁ 2.5 কেজির মতো দিয়েছিল, যার দাম 500 টাকা। এই 500 টাকা হলে একসময় এক মণ পাওয়া যেত। এই দেখেন কি সুন্দর মিষ্টি, এত মিষ্টি খাওয়া যাবে না। আমার আবার সোনা পাখি বউ বলেছে ঝাল জাতীয় মশমশা খসখসা দেখে নিয়ে আসিও, মানে উনি আবার ঝাল আর মরমরা পছন্দ করে। আর আমি মাঝে মাঝে মিষ্টিগুলো পটাং করে মুখে দিয়ে, এটা আবার খুব ভালো লাগে, তাই মিষ্টিগুলো নিলাম। বইয়ের শোধন যেন না খাই, আগেই বললো তোমার জন্য ঝালমাল বেশি নিয়েছি। এই দেখেন রসুনের নাকান ধলা ধলা, এগুলো আমি নিলাম। ওরাও বাসা শুরু করছে, আল্লাহ জানে বইয়ের আজকে কিল খাই নাকি, ধলা জিনিস বেশি দেখা যাচ্ছে, মানে মিষ্টি জিনিস। এই যে বইয়ের জমারের খই, এটা তো আবার মিষ্টি আছে রই। চাচা মিয়া মানে মন ভরে দিতেছে, মনে হয় চাচা মিয়া শ্বশুর টাকা দিবে, টাকা তো দেবো আমি। যাই হোক 2.5 কেজি নিয়েছিলাম। হ্যাঁ, আমার ভিডিও কোনো যদি ভালো লাগে, হ্যাঁ এই ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট করেন। আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।